নমস্কার বন্ধুরা, আমি আজকে চারকোনা বক্স দিয়ে কি কি আঁকছি দেখো। প্রথমে চারটে লাইন দিয়ে আমি একটা বক্স করে নিচ্ছি। এই দেখো, এইটা জুড়িয়ে নিচ্ছি। এই জুড়ানো আমার হয়ে গেছে। এবারে আমি দুটো মাঝ বরাবর লাইন টেনে নেব। লাইনটা টানা হয়ে গেছে। এটা তো আমি গিফট আঁকছি। গিফটের যে বক্সের দড়িগুলো থাকে ওইগুলো আমি করে নিচ্ছি। এই দেখো, এবার আমি উপরটাই গোল গোল মতো করে নিচ্ছি। আমার গিফটের বক্সটা হয়ে গেল। এবার আমি আরেকটা বক্স করে নিচ্ছি, তারপরে আরেকটা খাম করে নিচ্ছি। এইটা খামের মুখটা দেখো করা হয়ে গেল। এবার আমি দুটো লাইন টানছি। এবার আমার লাইন টানা হয়ে গেল। এবার আমি খামের মুখটায় আমি একটা নকশা করে নিচ্ছি। আমার খামটা করা হয়ে গেল। এবার আমি আরেকটা বক্স করে নিচ্ছি। এই যে এবার আমি জুড়িয়ে নেব এটাকে। এই যে জুড়ানো হচ্ছে, জোড়া হয়ে গেছে। এইটা আমি ডাবল করে নিচ্ছি, এটা মানে ভেতরে একটা বক্স করে নিচ্ছি। এবার আমি আর জুড়ে দিচ্ছি, মানে ডাবল করে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি একটু নকশা করে দিচ্ছি। এই যে নকশা, এটা হয়ে গেল একটা আয়না। এবার আমি আর একটা বক্স করছি। এই যে এবার আমি জুড়ে নিব। এই যে জুড়ানো হচ্ছে, জুড়ানো হয়ে গেছে। এটা কি করছি, জানলার পর্দা। এই দেখো, উপরটাকে ওই ইউর মতন সে বাঁকা বাঁকা করে করে নিচ্ছি। আর একটা করলাম, এই যে। তারপরে আর একটা বক্স করে নিচ্ছি আমি। এই যে এবার আমি জুড়ে নেব, জুড়ানো হবে। এখানে করবো একটা পাহাড়ের সিনারি। এই দেখো, এখানে আমি একটা লাইন টেনে নিচ্ছি। এবারে আমি একটা নদী করে নিলাম, তারপরে নদী করে নিচ্ছি। এবারে আমি ওই পাহাড়গুলো করছি। তোমাদেরকে ওই পাহাড়গুলো তো দেখাইছিলাম। পাহাড়গুলো আমার হয়ে গেছে। এবার আমি সূর্যটা আঁকছি। এই যে সূর্যটা আঁকা হয়ে গেছে। এবার আমি আর একটা বক্স করছি।
এই দেখো জুড়ে নিচ্ছি, এই যে জুড়ে না হয়ে গেছে। এবার আমি লাইন টেনে নিলাম, আর একটা লাইন টেনে নিলাম। তারপরে জানলা করছি দুটো, জানলা হয়ে গেল। আর এটা তো ফ্ল্যাট, এখানে অনেক মানুষ আছে, তাই এইগুলোকে অনেক ঘর আছে, তাই অনেক জানলা করতে হচ্ছে। এবার আমি ওই সে একটু লাইন লাইন দিয়ে দিই, দরজাটা করে নিলাম। এবার আমি এইগুলো বাড়িয়ে নিচ্ছি। এই যে এবার আমি জানলাগুলো করছি একটু ছোট ছোট করে। জানলাগুলো হয়ে গেল। এইদিকে গাছ করছি আমি, গাছটা হয়ে গেল, গাছটা হচ্ছে, গাছটা আমার হয়ে গেল। দিকে দুটো গাছ করে নিচ্ছি, ফ্ল্যাটের পাশে গাছপালাও আছে। এই যে আরেকটা আমি গাছ করে নিচ্ছি, গাছটা হয়ে গেছে। বক্স দিয়ে কত রকম জিনিস এঁকেছি। এটা হলো গিফটের বক্স, এটা হলো খাম, এটা হলো আয়না, আর এটা হলো জানলার পর্দা, এটা হলো একটা পাহাড়, এটা হলো একটা পাহাড়ের সিনারি, এটা হলো একটা ফ্ল্যাট। কেমন হয়েছে কমেন্ট করে জানাবি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে।